এই পানি না কাটালে আমার ধান একেবারে নষ্ট হয়ে যাচ্ছে গৃহস্থ লোকের।
বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে কয়েকদিন ধরে টানা বৃষ্টি নওগাঁ জেলায়। এ বৃষ্টিতে জেলার বিভিন্ন উপজেলার ফসলি জমিতে পানি জমে পড়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, নওগাঁয় রোপা আমন ধান চাষ হয়েছে প্রায় এক লাখ তিরানব্বই হাজার হেক্টর জমিতে, আর আগাম শীতকালীন সবজি চাষ হয়েছে প্রায় এক হাজার আটশো পঁয়তাল্লিশ হেক্টরে। বৃষ্টির পানিতে অনেক জমির বীজ নষ্ট হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। শীতকালীন সবজির জমিতেও দেখা দিয়েছে শেকড় পচে যাওয়ার সমস্যা।
চার বিঘা ধান আছে, পানিতে পড়ে যায়, এখন হাবুডুবু খাচ্ছে। মনে করো দি দি সেই ধান এখন কলা পাকা, এখনো পনেরো বিশ দিন লাগবে কাটতে। সে ধান নিয়ে তো এখন আমরা দুশ্চিন্তায় আছি।
ধান ডুবে গেছে, এই পানি না কাটালে আমার ধান একেবারে নষ্ট হয়ে যাচ্ছে গৃহস্থ লোকের। এগুলো কাটে দিয়ে এখন যাচ্ছি আমি পলিত। এটা আমার সারাদিন আজকে কাজ, ধানের কাজ অত্যন্ত ক্ষতি হয়ে গেছে ধানের।
ওই যে বৃষ্টি হচ্ছে এখানে আপনার নিম্নচাপের জন্যে আমাদের সব বৃষ্টিতে ধানগুলো শুয়ে শুয়ে গেছে, ধান আমাদের টেক হয়ে যাবে, ওই জন্য আমরা কাটতে পারবো না। পনেরো দিনের মধ্যে আমাদের পানি শুকাইলে আমরা ধানগুলো কাটবো।
কৃষি বিভাগের কর্মকর্তারা বলছেন, ধানের জন্য এই বৃষ্টি কিছুটা আশীর্বাদ। ক্ষেত থেকে পানি নেমে গেলে বড় কোনো ক্ষতির আশঙ্কা নেই। তবে কৃষকদের দাবি, পানি দ্রুত সরানো না গেলে বড় ধরনের ক্ষতির মুখে পড়বে তারা।